এই দেখো বন্ধুরা, আমার দিদা জলে নেমে গেছে, এখন স্নান করবে ডালা দিয়ে।
ডালা দিয়ে দেখ, একটু ছবিটা বড় কর, কাছে কর, তাহলে ভালো হবে।
ভালো করে বল, এত আস্তে করে বলছে, ছোট ছোট ছেলে আছে।
হুম, বড় কর, বড় কি আছে? ও
যে মাসি নেমে যাচ্ছে।
এই যে বন্ধুরা, যে দেখো স্নান করবো পুকুরে চলে এসেছি।
এনে নামা, এনে নামা।
ডালা দিয়ে স্নান করার মজাই আলাদা।
বাবা নমো নমো নমো।
তো মা পুজো করলো, এখন ডালা দিয়ে স্নান করবো, তো তোমরা দেখো।
জুতা খুলেতে দুপার দেখা পারি না জল দিদি।
টাটা বন্ধুরা, ভালো থাকো। একটু ইয়ে করে রাখ,
হ্যাঁ
এই এই দেখো বন্ধুরা,
কেন করবো না। এই যে বন্ধুরা দেখো, আমার মেয়েকে এখন হলুদ মাখানো হচ্ছে। এই যে হলুদ মাখিয়ে, এটা আমাদের মধ্যে নিয়ম আছে। তো এই যে হলুদ মাখিয়ে তারপর
এই মাকে
কি হয়েছে, তারপর এই যে একটু ডোরা মতো বেঁধে দেবো, বেঁধে তারপর স্নান করব ডালা দিয়ে।
হুম
তো তোমরা দেখো, তোমরা সব কিছুই দেখাবো, তোমাদের সামনে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধ করে দিছো?
ওই মুখটা দেখি, মুখটা
এই দেখো,
খুব কিছু খাতে
কি জমে
দেখা যাচ্ছে এলা মাঝে সময় দেখা, এইটা তো আলাদা।
এই দেখো।
এটা কি রে, অনেকদিন বসে থাকছে, একটু টপ করে রাখতে পারিস না?
ঠিক ওইটা ইয়ে করা নেই ডোরাটা, এই সেটা
এই এই ভালো থাকো, স্নান করে দিলাম মা অনেক সাহায্য। আজ ডোরার মতো বাঁধো,
দাঁড়া, ডোরা বাঁধবো, ডোরা দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম, দিয়ে একটু বাঁধি, অল্প চিকন করে, অত মোটা না।
হুম পাবে, মাথা জল দিচ্ছি।
এখানে আসো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ,
আরে শীতল করে পড়ে যাবি, পড়ে যাবি, পিছলে
থামো বেটা,
তো বুনুকে এখন ডোরা বেঁধে দিল।
পড়ে যাবি। এই ধরি না খালি
একটা ইয়েও তো নিয়ে আসেনি গামছা, সব হবে না।
তো বন্ধুরা এখন আমার মাসি আর স্নান করবে।
কি করবি নোড়া মাখানো তো
মুখটা মাখালো আর হলুদ। হুম, তো এই যে বন্ধুরা দেখো, হাতে হলুদ লাগিয়ে নিয়েছি। তো এখন এই যে দেখো মেখে নেবো, এটা আমাদের মধ্যে নিয়ম রয়েছে। তো নিয়মটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নিয়ে একটু হাতেও লাগে। বন্ধুরা দেখো, এই যে মাকে একটু ডোরা বাঁধিয়ে দিচ্ছি হাতের মধ্যে, তারপর আমিও বাঁধিয়ে নেবো, তো তোমরা দেখতে থাকো।
একটা গিরে দেওয়া হয়েছে।
এই যে দেখো, আমাদের নিয়ম যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই যে দুটো ওপরে, এই যে
পিছলে চলে যাচ্ছে, এখন আর থামা যায় না।
এই যে বন্ধুরা দেখো, মানে মা ডালা দিয়ে স্নান করে দিচ্ছে, ভীষণই মজা লাগছে। তো তোমরা দেখো, তো এটা আমাদের মধ্যে নিয়ম আছে।
হয়েছে।
তো এই যে বন্ধুরা দেখো, যে মা এখন বোনকে ডোরা বাঁধিয়ে দিচ্ছে, যে বোনও স্নান করছে। তো এই যে ডোরা বাঁধা হয়ে গেলে তারপর এই যে ডালা দিয়ে স্নান করে দিবে মা। তো তোমরা দেখো, আর আমি তো করলাম একটু আগে, তোমরা দেখলে। আর বন্ধুরা আমাদের নিয়ম কানুন ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে দেবে। আর চলো এই যে স্নান করে দিচ্ছে, তো দেখলেই তোমরা, এটা কিন্তু আমাদের মধ্যে আজকে নিয়ম। তোমরা কে কে করো এই পুজোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা শরীর অবস্থা বললামই তো একদম ভীষণই খারাপ, খুব একটা অবস্থা আমার শরীরের ভালো না। তবুও আমার মেয়ের মানসিক ছিল বলে আমি কালকেই বেরিয়েছি বাড়ি থেকে, মাদের বাড়ি এসেছি কালকে সন্ধ্যায়, বিকাল চারটাতে বেরিয়েছি, সন্ধ্যায় পৌঁছাইছি ছটাতে, সাড়ে ছটার দিকে এসে পৌঁছাইছি বাবাদের বাড়ি। তো যে এখন বাবাদের বাড়ি আসি, আজকে থাকবো, কালকে আবার বাড়ি বেরিয়ে যাব।
বল হরি বল জয় গুরু।
তো তোমাদের কাছে যখন সব কিছুই বলি শেয়ার করি, তো এই জন্য এখানেও এসে শেয়ার করলাম সব কিছু, যে এখানে কি করছি। তো রান্না পাকা সব কিছু সেরে তারপর এসে আমরা এই যে পুকুর পুকুরে এসে স্নান সারতে, যে তো বোন স্নান করছে, তো চলো বাড়িতে গিয়ে দেখা যাবে।
আমরা বাঁধি না ছেড়ে দিন হুম, যদি আসতো তখন।
তো বন্ধুরা নিয়ম, পুকুর ঘাটে পুজো দিয়ে যে প্রসাদটা পুজো দিল মা, ওটাকে পুকুর ঘাটে খেতে হয়। তো এই যে দেখো মা এখন মাখিয়ে নিচ্ছে,
আমি ব্লাউজ নেই কি নেই।
ওটা দেখাই না, হাত শুধু শুধু এই যে মা মাখিয়ে নিচ্ছে।
হ্যাঁ তো ছিল।
এখন আমরা খাবো, খেয়ে তারপর বাড়িতে যাব। বাড়িতে গিয়েও একটা আমাদের একটা নিয়ম আছে দরজার মধ্যে, তো তোমাদের সব কিছু দেখাবো, দেখলেই বুঝতে পারবে। পুরোটা ব্লগ দেখবে, একদম ইয়ে করবে না, পুরোটা ব্লগ দেখতে থাকবে,
স্কিপ করবে না, স্কিপ।
তাহলে বুঝতে পারবে যে কি হতে চলেছে।
কে যে আসেন খাবি করছে
তো এই যে দেখো আমি নিয়ে নিলাম প্রসাদ, এই যে তো এখন খাবো।
আমাদের
এই যে এদিকে দেখো এই যে বোনকেও দিয়ে দিয়েছে প্রসাদ, এই যে বোনও নিয়ে নিল, তো এখন খাবে।
অনেক কে আছে
এইটুকু কটা জন আছে দেখ যা,
তো দেখো কে আছে।
আছে নাকি যাও করবি তো দেখ আগে, দেখ যা চুপ করে। তো এই যে বন্ধুরা দেখো খাবো এখন, এই যে
কে যে আছে বড় লাল।
এই খাবি না, সবার বাড়িতে যাই।
হুম, নিবে না কেন?
ভীষণই ভালো লাগে প্রসাদ খেতে।
নিবে ঠিক আছে।
ওই যে মা একটু দিয়ে দিল, এই যে এখন খাবো। এই যে বোন খাচ্ছে, দেখছো, চলো।